মানুষ যখন মারা যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। আপনি যখন মারা যাবেন, আপনি মারা যাওয়ার সাথে সাথে আপনার সমস্ত আমলের দরওয়াজা আল্লাহ পাক রব্বুল আলামিন তালা লাগিয়ে দেন। দুনিয়ার সাথে আপনার আর কোনো সম্পর্ক থাকে না, শেষ। দুনিয়ার সাথে আপনার আর কোনো সম্পর্ক থাকে না। মারা যাওয়ার সাথে সাথে দুনিয়ার সাথে আপনার সম্পর্ক শেষ, এমনকি সব কিছু থেকে আপনার সম্পর্ক বাতিল হয়ে যায়। কারণ আপনি দুনিয়ার থাকা অবস্থায় যে আমলগুলো আপনি করেছেন সেই আমলগুলাই কিন্তু আপনার জীবনের সাথী হবে, আপনার কবরের সাথী হবে, আপনার হাসরের সাথী হবে, আপনার পুলসিরাতের সাথী হবে, আপনার মিজানের সাথী হবে, আপনাকে জান্নাতে নেওয়ার সাথী হবে। কিন্তু আপনি যখন মারা যাবেন, মারা যাওয়ার সাথে সাথেই সমস্ত আমলের দরওয়াজা যদিও বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন জারি রাখেন। এই আমলের সওয়াবগুলো আপনি কবরে বসে বসে তার সওয়াবগুলো আপনি অর্জন করতে পারবেন, আপনি পারবেন, কিয়ামত পর্যন্ত জারি থাকে। কি এমন তিনটা আমল, যে তিনটা আমল করলে আমি পৃথিবীতে থাকবো না, আমি মারা যাব, আমি ইন্তেকাল করব, আমি পৃথিবী থেকে থাকবো না, পৃথিবীর সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না, কিন্তু এই তিনটা আমল কিয়ামত পর্যন্ত আমার আপনার কবরের ভিতরে সওয়াবগুলা যাইতে থাকবে, যাইতে থাকবে, যাইতে থাকবে। কারণটা কি? কি এমন আমল? আমরা হাদিস থেকে জানবো। قال النبي صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عمله إلا من ثلاث صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له। আল্লাহর হাবিব বিশ্বনবী বললেন, পৃথিবীর জমিনের মানুষেরা শোনো শোনো, ইদা মাতাল ইনসান ইনকাতা, মানুষ যখন মারা যায় তখন দুনিয়ার সাথে তার কোনো সম্পর্ক থাকে না, দুনিয়ার সাথে তার সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে যায়, ইনকাতা মানে কেটে যায়, দুনিয়ার সাথে তার কোনো আর সম্পর্ক থাকে না। ছেলে মেয়ে, বিবি বাচ্চা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, দুনিয়ার মুসলমানেরা রে, যাদের সাথে আপনি বলেন না কেন, দুনিয়ার সাথে আর কোনো সম্পর্ক তার থাকে না, সে মুর্দা হয়ে যায়। তার সম্পর্ক এখন কবরবাসীদের সাথে। আর কখনো হাজার বার চেষ্টা করলেও সে কখনো আর দুনিয়ার জমিনে আসতে পারবে না। দুনিয়ার সাথে তার সম্পর্ক শেষ হয়ে গেল। কিন্তু পয়গাম্বর বলেন ইল্লা মিন সালাস, কিন্তু বান্দা শোনো শোনো শোনো, তিনটা এমন নেক আমল রয়েছে, তিনটা এমন নেক আমল আছে যে আমলগুলা কিয়ামত পর্যন্ত আমার বান্দা সওয়াবগুলা পাইতেই থাকবে। ওরে আল্লাহর বান্দা, পৃথিবীর জমিন আমি একদিন থাকবো না, আপনিও কিন্তু একদিন থাকবেন না। পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করবেন। মৃত্যুবরণ করার পরেও কিন্তু কিয়ামত পর্যন্ত এ কবরের ভিতরে আপনি সওয়াবগুলা পাইতে থাকবেন, পাইতে থাকবেন, পাইতে থাকবেন। এমনকি আমার আল্লাহ এ সওয়াবটাকে ওসিলা বানাই আপনাকে জান্নাতি বানায়া দিবেন। কি এমন কাজ যে কাজগুলো আমি থাকবো না, আমি মারা যাব, আমি ইন্তেকাল করব, কিন্তু আমার কবরে কিয়ামত পর্যন্ত সওয়াবগুলা যাবে। কি এমন গুরুত্বপূর্ণ কাজ! এই কাজগুলা কখন আপনি ছাড়বেন না। জীবন দিয়া হইল এই কাজগুলো আপনি করে যাইবেন। আরে আল্লাহ তাআলার বান্দা, শোনো শোনো, এর চাইতে ভালো কাজ আর কি হতে পারে? আপনি থাকবেন না, কিন্তু কিয়ামত পর্যন্ত কবরের ভিতরে সওয়াবগুলা যাইবে। এর চাইতে গুরুত্বপূর্ণ কাজ আর কি হতে পারে? এর চাইতে শ্রেষ্ঠতম কাজ আর কি হতে পারে? পয়গাম্বর বলেন, যারা বুদ্ধিমান হবে, যারা জ্ঞানী হবে, তারা কখনো এই তিনটা কাজ তারা কখনো ছাড়বে না। এই তিনটা কাজ যারা বুদ্ধিমান হবে, যারা ভালো হবে, যারা বুদ্ধিমান হবে, যারা জ্ঞানবান হবে, তারা কখনো এই তিনটা কাজ তারা কখনো ছাড়বে না। এক নাম্বার, মনোযোগ দিয়ে শুনেন আমার রাসূল কি বলেছেন। এক নাম্বার, সাদাকাতিন জারিয়া। যদি কোনো আল্লাহ তাআলার বান্দা আল্লাহ তাআলার কোন মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, যদি সদগায়ে জারিয়া করে, এমন সদগা যেটা কিয়ামত পর্যন্ত বহাল থাকবে। ওরে আল্লাহ তাআলার বান্দা, যেমন অসহায় মাদ্রাসার ভিতরে আপনি একটা ইট দিয়েছেন, অথবা মসজিদের ভিতরে আপনি একটা ইট দিয়েছেন, আপনার ইট দেওয়ার পরে একটা মসজিদ নির্মাণ হয়েছে, অথবা একটা টাইলস আপনি দিয়েছেন, এই মসজিদের ভিতরে যারা নামাজ পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের নামাজে কোনো কমতি রাখবেন না। এক ভাগ সওয়াব আমার আল্লাহ ইট দেওয়ার কারণে, টাইলস দেওয়ার কারণে আপনার কবরের ভিতরে পৌঁছায়া দিবেন। সদাকাতিন জারিয়া, এমন সদাকা যেটা জারি থাকে, কিয়ামত পর্যন্ত জারি থাকে। যেমন আপনি অসহায় এতিম খানায় মাদ্রাসায় আপনি কোরআন শরীফ দিয়েছেন, শ্রেষ্ঠতম কোরআন আল্লাহ পাকের মহাগ্রন্থ আল কোরআন আপনি দিয়েছেন। এই কোরআন দেওয়ার পরে আপনার দেওয়া কোরআন পরে অনেকে হাফেজ হয়েছে, এই কোরআন পড়তেছে, আপনি থাকবেন না, কিন্তু আপনার দেওয়া কোরআন শরীফ তারা পড়তেছে। আপনার দেওয়া কোরআন শরীফ পড়ে অনেকে হাফেজ হচ্ছে, অনেকে আলেম হচ্ছে, অনেকে মুহাদ্দিস হচ্ছে, শাইখুল হাদিস হচ্ছে। আপনার কোরআন শরীফ পড়ে যারা বড় বড় আলেম হয়েছে, একদিন আপনি থাকবেন না, কিন্তু আপনার এই 200 টাকা দেওয়া কোরআন শরীফ পড়ে যারা যে সওয়াব অর্জন করেছে, আল্লাহ পাক আপনার কবরের ভিতরে সেই পরিমাণ সওয়াব আমার আল্লাহ দান করে দিবেন। একদিন আর দুই দিন নয়, সাদাকাতিন জারিয়া, কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ পৌঁছায়া দিবেন।
এরে আল্লাহ তাআলার বান্দা, এমন দান আপনি করবেন, যেমন একটি গাছ আপনি রোপণ করলেন, এই গাছটা রোপণ করার পর গাছের মাঝে ফল ধরলো, এই ফলগুলা গরিব অসহায় মানুষগুলা এই ফলগুলা খায় অথবা মানুষ এই ফলগুলা ভক্ষণ করে। আপনি কোনো কষ্ট রাখলেন না, মনের ভিতরে কোনো ব্যথা লাগলেন না, না ঠিক আছে এই ফল তোমরা খাও। এই ফল খাওয়ার পরে তাদের মনের ভিতরে যে পরিমাণ প্রশান্তি আসবে, শান্তি আসবে, ফল খাওয়ার সওয়াবগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কবরের ভিতরে আমার আল্লাহ পৌঁছায়া দিবে। একটা অসহায় মানুষ, একটা অসহায় মাদ্রাসার ছাত্র, মনে করেন হসপিটালে বেডরুমে পড়ে আছে, টাকা পয়সা নাই, আর্থিক অবস্থা খুবই দুর্বল, খুবই খারাপ। আল্লাহ পাক আপনাকে স্বাবলম্বী বানাইছেন, তাকে আপনি কিছু টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছেন। এই যে সেই ব্যক্তি সুস্থ হয়েছে, সুস্থ হওয়ার পরে ওই ব্যক্তি যে নেক আমল করবে, আল্লাহ পাক তার কবরে, আপনার কবরে সেই পার্সেন্টেজগুলো পৌঁছাইয়া দিবেন। এক নাম্বার হলো সাদাকাতিন জারিয়া। পৃথিবীর জমিন আপনি থাকবেন না, কিন্তু কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কবরের ভিতরে সেই সওয়াবগুলাকে আমার আল্লাহ পৌঁছাইয়া দিবেন। একদিন আর দুই দিন নয়, কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ পৌঁছাইয়া দিবেন। ওরে আল্লাহর বান্দা শোনো, দুই নাম্বার হলো ইলমিন ইউনতাফাউ বিহি, এমন এলেম যেটা উপকারী এলেম। আপনার সন্তানকে এমন এলেম আপনি শিক্ষা দিয়েছেন, সন্তানটাকে কোরআনের হাফেজ বানাইছেন, সন্তানটাকে আপনি কোরআনের হাফেজ বানাইছেন, আলেম বানাইছেন, মুহাদ্দিস বানাইছেন। আপনার সন্তান অথবা একটা সন্তানের দায়িত্ব আপনি গ্রহণ করেছেন আর বলেছেন, বাবারে তোমার যেহেতু মা নাই, তোমার যেহেতু বাবা নাই, অথবা তোমার মা আছে অথবা তোমার বাবাও আছে, অসহায়, তুমি বড় গরিব, তোমার বাবা মা তোমাকে টাকা পয়সা দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই, ঠিক আছে আমি তোমার দায়িত্ব গ্রহণ করলাম, আমি তোমার দায়িত্ব নিলাম, যত টাকা পয়সা লাগবে এই টাকা পয়সাগুলো আমি তোমাকে দান করব। ওই যে ছেলেটা আপনার টাকা পাওয়ার পরে আলেম হইল, আপনার টাকা পাওয়ার পরে বড় মুহাদ্দিস হয়েছেন। ও মা ও বোন, আপনি শুনেন, একদিন কিন্তু আপনি থাকবেন না। আপনার টাকা দিয়ে যে ছেলেটাকে আপনি কোরআন শরীফ দিয়েছেন, আলেম বানাইছেন, হাফেজ বানাইছেন, ওই ছেলেটা নেক আমল করবে, এক ভাগ পার্সেন্টেজ আপনার কবরের ভিতর আমার আল্লাহ পৌঁছায়া দিবে। মা, টাকা পয়সা দিয়ে আপনি কি করবেন? কি করবেন আপনি? আপনি দুনিয়া থেকে সারা জীবন থাকবেন, সারা জীবন তো থাকার মতো কোনো ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই। আমার রাসূল সারা জীবন থাকতে পারেন নাই, আমরাও সারা জীবন থাকতে পারবো না। তাহলে এমন কিছু কাজ করে যান, এমন কিছু কাজ করে যান আপনি, যাতে করে আপনি কিয়ামত পর্যন্ত তার সওয়াবগুলো যখন আপনি পাইতে পারেন।
বুঝছেন? আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন এলেম যেটা উপকারী এলেম, যেটা উপকারী এলেম, সে এলেম আপনি হাসিল করে যান, সে এলেম আপনার সন্তানকে আপনি বানিয়ে যান, অথবা একটা ছেলের দায়িত্ব আপনি গ্রহণ করেন, একটা অসহায় ব্যক্তির দায়িত্ব আপনি গ্রহণ করেন, এতিমের দায়িত্ব আপনি গ্রহণ করেন, যেটা দুনিয়ার এলেম নয়, যেটা পরকালের এলেম, দুনিয়ার এলেম পরকালের এলেম, সে একজন ছেলের দায়িত্ব আপনি গ্রহণ করেন। হাজার হাজার ছেলে আছে, আমার কাছে অনেকে ফোন দিয়ে বলে, হুজুর আমার ছেলেটা মাদ্রাসায় পড়ে, টাকা পয়সার অভাবে লেখাপড়া করাইতে পারতেছি না। তা আমি বলি, ভাই আমি কিভাবে দিব, আমি একজন হুজুর মানুষ। তারপর আমি অনেকের কাছ থেকে তাদেরকে আমি বলি, আমার আলহামদুলিল্লাহ আমার অনেক প্রবাসী ভাইয়েরা আমার খুবই মোহাব্বত করে, তারা আমাকে বলে রাখছেন, হুজুর যখনই যা প্রয়োজন হয় আপনি আমাদেরকে বলবেন, ইনশাআল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করবো। আলহামদুলিল্লাহ আমি অনেক সাড়া পেয়েছি। তারা আমাকে ছেলেটার কথা বলার পরে অনেক ছেলেরা আছে, আমি যতটুকু পারি তাদের কাছ থেকে নিয়ে আমি তাদেরকে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। এই জন্য মুসলমান বন্ধুগণ, 3 নম্বর হলো ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেক সন্তান। নেক সন্তানের মা হয়ে যান, নেক সন্তানের বাবা হয়ে যান। নেক সন্তান পৃথিবীর জমিনের ভিতরে আপনি রেখে যান, কবর আপনি চলে যাবেন। অনেক কুলাঙ্গার সন্তান এমন আছে, মা বাবাকে কবরস্থ করা হয়েছে, আজও পর্যন্ত মা বাবার কবরের পাশে একবারও দাঁড়ায়া দেখে নাই। এমন কুলাঙ্গার সন্তান অনেক আছে। আহা, কেমন সন্তান আপনি জন্ম দিলেন যে আপনার কবরে মাটি দিয়ে আসছে, আজকে একটা বছর হয়ে গেছে, একবারও আপনার কবরের পাশে গিয়ে দাঁড়াইয়া সূরা ফাতিহা সূরা ইখলাস পড়ার মতো ক্ষমতা তার নাই। এটা তো কুলাঙ্গার সন্তান ছাড়া আর দ্বিতীয় কিছু হতে পারে না। এমন সন্তান নয়, আপনি এমন সন্তানের মা হয়ে যান, এমন সন্তানের বাবা হয়ে যান, যেই সন্তান আপনি একদিন থাকবেন না, কিন্তু আপনার সন্তান আপনার কবরের পাশে দাঁড়াইয়া সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, সূরা ফাতিহা পড়বে, সূরা ইখলাস পড়বে, সূরা মুলুক পড়বে, সূরা রহমান পড়বে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানের এই তেলাওয়াতের কারণে আপনার কবরের আযাবকে মাফ করে দিবেন। এই জন্যে এই তিনটা কাজ যদি করতে পারেন তাহলে কিয়ামত পর্যন্ত তার নেকি আপনি পাইতে থাকবেন, পাইতে থাকবেন। আল্লাহ পাক আমাদেরকে এই তিনটি কাজ যেন করে কবরের বাসিন্দা হওয়ার।